তো আজকের ভিডিওটা শুভ দুপুরবেলা দিয়ে শুরু করছি, কারণ ঘড়িতে এখন বাজে একটা পনেরো, আর আমি আমার ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। অনেকক্ষণ উঠেছি, ও গেছে হচ্ছে বেরিয়েছে শিউলিকে নিয়ে। আমার আমিও ভালো আছি এখন। যেই প্রবলেম ছিল সেই প্রবলেম থেকে আমার যে প্রবলেম ছিল, আমাদের সব সময় দেখো আমাদের না কিছু না কিছু প্রবলেম লেগেই আছে। আর এই দেখো দিদি এসে হবে, যেহেতু আজকে রবিবার, হবে চিকেন আর হচ্ছে আলু পেঁয়াজ কলি ভাজা, পুঁই মুচুরি। তারপরে এইদিকে দিদি আলু এদিকে দিদি আলু কাটছে। বাঁধাকপি ছিল কিন্তু মাছের মাথা দিয়ে করবো বলে আর বাঁধাকপিটা করা হয়নি। আর এই দেখো শরীরটা সুস্থ হয়েছে, এবার আমি কাজে লেগে পড়েছি। কত কাঁচা নাবিয়েছি, এগুলো সব জমেছিল। এক শিউলিকে তোমাদের তো আগেই বলেছি, শিউলি নিজেও নিয়ে একটা প্রবলেম নিয়ে ফেস করছে, তার মধ্যে যদি আবার এইসব চাপ দেওয়া হয়। আর শিউলি এই এই তোমাদের বলি না, শিউলি ঘরের কাজের দিক থেকে একটু কমা, তাই এই কদিন আমি শরীর খারাপের জন্য করতে পারিনি। তো এখন ওই জন্য আমি বললাম বলেছিলাম ওকে তা রেখে দে, আমি এখন করব, করে নেবো আমি। তো দুদিন করতে পারিনি, এখন সব কাঁচাগুলো আমি কাচবো। আর ওই ঘরে বাবা বসে আছে। আর তোমাদের তো বলছি, যারা যারা মন্দিরা বৈশাখী ব্লগ দেখছো তারা বুঝতেই পারছো, শিউলির মাকে দেখেছো, শিউলির মায়ের মুখ থেকে অনেকে কথাগুলো শুনলে, তোমাদের কি মনে হলো তোমরা জানাও।
তুই ভাত ভাত খাইলে তুই ভাত ওই ভালো হয় না, ভাতটা তুই বাড়বি, ভাত দিয়ে ভাতটা দিয়ে যাবে।
এই যে আমার বাবা বসে আছে, পেপার পড়ছে। আমার বাবা না ঘরটা সবসময় অগোছালো করে রাখে, যতই গুছিয়ে দিই না কেন ঘরটা অগোছালো করে রাখে, কি যে বলবো বুঝতে পারি না। যাই হোক, বয়স হয়েছে তো ওই জন্য কিছু বলতেও পারি না। হ্যাঁ, তো এই যে আর বেশিক্ষণ টাইম নেবো না, কারণ ঘড়িতে অলরেডি দেড়টা বাজে এখন। হ্যাঁ, এরপরে আমাকে আবার ভিডিও থাম্বনেল করতে হবে মন্দিরা বৈশাখী ব্লগের, তারপরে হচ্ছে ভিডিও ছাড়তে হবে, যেটা আমাদের ফেসবুকে যায় পেজে, মন্দিরা বৈশাখী পেজে, তো সেগুলো করতে হবে। সব দায়িত্বই আমার, যেহেতু ওরা দুজনে বেরিয়েছে কাজে। আর ভগবানের কাছে প্রে করো যেন শিউলির ঝামেলাটাও তাড়াতাড়ি মেটে, যদিও এইসব ঝামেলা তো মেটাতে একটু দেরিই হয়। আর তোমাদের তো বললাম যে আমাদের টুম্পাদি যেই দিদি ছিল, ওনার বড় খুব অসুস্থ, দেখি তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করব টুম্পাদির কাছে, টুম্পাদির সঙ্গে দেখা করতে, ওর বরকে দেখতে। তো চলো কাচাকুচি করি, করে আবার চলে আসছি কথা বলতে।
তো অনেকদিন পর হ্যাঁ, আজকে লাইভ হলো আর কি, মানে ভিডিওটা যদিও তোমাদের কাছে পৌঁছাচ্ছে আজকে হচ্ছে তেইশ তারিখ, তা বাইশ তারিখ মানে আজকে লাইভ হয়ে গেছে। আজ এক সপ্তাহ পর লাইভে আসলাম। এই শিউলির ব্যাপার ঝামেলা অশান্তি নিয়ে চাপে আছি। প্লাস তোমরা যারা যারা আমাদের মন্দিরা বৈশাখী ফ্যামিলিতে আছো তারা তো জানোই যে টুম্পাদির বর ক্যান্সার রোগে আক্রান্ত হয়েছে, সেটা নিয়ে একটা চাপের মধ্যে আছি, যেতে পারিনি, যাব, যাই হোক সেটা তো একটা ব্যাপারই। আর শিউলির হ্যাঁ মানে মোটামুটি নাইনটি পার্সেন্ট ধরা পড়ে গেছে।
সম্ভাবনাটাই বেশি।
আমরা তো যত সম্ভব চেষ্টা করছি সেই মানুষটারও পাশে দাঁড়াতে। তবে তোমাদের সামনে একটা ভিডিও আমি করতে চাই টুম্পাদিকে নিয়ে, কারণ টুম্পাদির এখন আর্থিক অবস্থা খুবই খারাপ। কারণ একটা ক্যান্সার পেশেন্টের কীরকম কী বৃত্তান্ত এই মুহূর্তে দাঁড়িয়ে তোমরা সবাই জানো। তো তার মধ্যে শিউলির ছেলের ভর্তি, শিউলির ডিভোর্স, মানে পুরো ঘেটে আছি সব দিক থেকে বন্ধুরা, বিশ্বাস করো। মানে মানুষে কোথায় পিকনিক করছে, আনন্দ করছে, ঘুরছে ফিরছে, আর আমাদের এমনই পোড়া কপাল। আজকে দেখো চার চাকা কিনা আছে আমাদের, মানে চার চাকা পড়ে আছে আমার, সেরকমভাবে আমরা কোথাও ঘুরতে, ইভেন এই এক সপ্তাহের মধ্যে শিউলি বলুক আমরা চাটা অবধিও খেতে যাইনি, যেটা অন্তত আমরা সপ্তাহে দুদিন তিন দিন অন্তত ওইটুকুনি নিয়ে, অন্তত এইটুকুনি আমরা দুশো তিনশো টাকা তেল তুলে, কথার কথা আমি বলছি, চাটা অন্তত খেতে যাই, কিন্তু সেটাও খেতে যেতে পারিনি।
আমরা সব না, সেটা বন্ধুরা দেখতেও পেত।
আর মন মানসিকতা ভালো না থাকলে যা হয়, তারপরে উকিলের বাড়ি বারবার ছোটাপাড়া করতে হচ্ছে। সব থেকে বড় কথা, কালকে শিউলির ছেলের ভর্তির কথা আছে এখন,
ছেলের ভর্তি, তোমরা প্রার্থনা করো যেন ভালোভাবে হয়ে যায়। মানে এবার স্কুলে আমি গেছিলাম হচ্ছে কথা বলতে, তখন বলছিল যে ওর বাবার কিছু প্রুফ লাগবে, যেহেতু আমার কাছে নেই। এবার
তারপরে এখন ব্যাপারটা হলো মায়ের প্রুফ দিয়েও ভর্তি করা যাবে, সেইভাবে কথা হয়েছে উকিলের সাথে।
হুম,
কারণ এখন একটা ডকুমেন্টস লাগে কারো না কারোর বাবা না থাকলে, কিন্তু যেহেতু বার্থ সার্টিফিকেটে বাবারই নাম দেয়া আছে, বার্থ সার্টিফিকেটটাকেও একটা চেঞ্জের কথা আছে।
ওর বাবার
তোমরা তো গতকালকের ভিডিওতে শুনেই নিয়েছো শিউলির শ্বশুরমশাই কি বলেছে, যারা দেখোনি ভিডিওটা দেখো, আমি বলবো। ইভেন শিউলির মা কি বলেছে তার আগের দিনও ভিডিও, সেটাও তোমরা শুনেছো।
সেটাও
তা আমরা যেটা মেন চাইছি সেটা হচ্ছে ডিভোর্সটা তো মেন চাইছি, এটা একটা ফ্যাক্টর। প্লাস হচ্ছে শিউলির ছেলের মায়ের, মানে শিউলির যে বাবার বাড়ির টাইটেলটা আর কি, সেই টাইটেলেই ছেলেটাকে নিয়ে আসা আর কি। তো যাই হোক, তার আগে সবথেকে মেন যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে স্কুলে ভর্তির ব্যাপারটা।
স্কুলে
তো আগামী দিনকে কথা আছে স্কুলে ভর্তির ব্যাপারটা, এখন দেখা যাক, আশা রাখি তোমাদের ভালোবাসা আশীর্বাদ সবটাই হয়ে যাবে। কারণ কালকে সকালে প্রথমেও উকিলের সাথে গিয়ে কথা বলে উনি কিছু কাগজপত্র দেবে হয়তো, সেগুলো নিয়ে স্কুলে যেতে হবে, যাবে আর কি।
কথা বলবো, তারপরে যাবে স্কুলে।
কারণ যেখানে গিয়েই বলছে যে ওর বাবার সাথে কোনো সম্পর্ক নেই, সেখানেই বলছে ডিভোর্স সার্টিফিকেটের একটা ব্যাপার তো থাকেই।
ডিভোর্স,
তো এবার মেন আরও একটা ব্যাপার যেটা হয়েছে, ওদের সামাজিক মতে বিয়ে হয়েছে এটা ঠিক, কিন্তু ওদের কিন্তু কোনো রেজিস্ট্রি করে বিয়ে হয়নি।
কিন্তু আমাদের কোনো রেজিস্ট্রি হয়নি।
তো রেজিস্ট্রি করে যেহেতু বিয়ে হয়নি, সেখানে একটা ভালো মানে ব্যাপারটা চাপের একটু কমও আছে। তো কিন্তু ডিভোর্সটা এখন করতে গেলে কিন্তু পুরো ফর্মালভাবেই করতে হবে, কারণ দেখো বিয়ের কার্ড টার্ড হ্যাটা ব্যাটা সব কিছুই যেহেতু ওর আছে।
তো যেটা মেন কথা ও বলছিল যে দেখো বাবা হয়েও আর কি ছেলের কি বলবো, ছেলের মর্মটা সে বুঝলোই না, ছেলে কি জিনিস বা ছেলের কি ব্যাপার কি বৃত্তান্ত
ছেলের মানে আর ছেলেটাও বুঝলো না যে বাবা কি,
কি জিনিস। এটা খুবই স্যাড একটা খারাপ ব্যাপার। আর কি কপাল করেই ওর ছেলেটাও জন্মেছে বলো। আজকে শুধু রুদ্রর এই সরি ঋষির কথা বলবো না, আমাদের মন্দিরের ছেলের কপালটাও একই রকম, যে বাবা জন্ম দিল কিন্তু বাবার মর্মটা বুঝলোই না যে বাবা, কাকা, জ্যাঠা, ফ্যামিলি, দাদু ঠাকমা এগুলো কি জিনিস হয়। এরা সারা জীবন মানে চোখ খোলার পর থেকেই আর কি দিদা দাদুর মামাদেরকে চিনেছে, কাকা জ্যাঠার ব্যাপারটা জানেই না।
দিদা দাদু মামাদের।
তাহলে আমি শুধু ভাবি যে ভাই নিজের কি বলবো ইচ্ছা শখ পূরণ করার জন্য পৃথিবীতে একটা বাচ্চাকে নিয়ে এসে তার ভবিষ্যৎটা অন্ধ করে দেওয়ার কারোর কোনো অধিকার নেই আমি মনে করি। হয়তো শুনতে খুব খারাপ, কিন্তু এটাই তো ফ্যাক্টর। নিজের চাহিদা মেটাতে গিয়ে একটা জীবন নষ্ট করে দিলে এটা একদম উচিত নয়। হয়তো এরকম অনেক ছেলেমেয়েই আছে, শুধু আমাদের রুদ্র ঋষি বলাটা ভুল হবে, এরকম অনেক সন্তানই আছে হয়তো। তো যাই হোক, হ্যাঁ এই সব চলছে। তো আজকে রবিবার, হ্যাঁ আজকেও আমাদের বেরোনোর কথা একটু ছিল দরকারে, কিন্তু সেটা হয়ে উঠলো না। কারণ আমরাও দেখলাম যে অনেক দিন ধরে লাইভটা বন্ধ আছে। তোমরা অনেকে বলছিলে যে লাইভে কবে আসবে, নাইটি স্টক এসে বসে আছে, সেগুলো দেখো, ওখানেও একটা টাকা পয়সার ইনভেস্টমেন্ট ব্যাপার থাকে, বিক্রি বাট্টা হলে নিজেদেরও মনটা ভালো লাগে। এবং এখন শীতকাল, শীতের সিজনের নাইটি যেহেতু ঘরে আছে সেটাও তো বের করতে হবে। তো গতকালকে ওই জন্য লাইভেও চলে আসলাম, যদিও বেশিক্ষণের লাইভ হয়নি, হার্ডলি হয়তো পঁয়তাল্লিশ মিনিট কি পঞ্চাশ মিনিটের লাইভ গতকালকে করেছি।
পঁয়তাল্লিশ মিনিট
তো যারা যারা দেখোনি গতকালকে লাইভটা দেখে নিও, আমাদের চ্যানেলেই আছে। আর সবথেকে বড় কথা, হ্যাঁ, শিউলি তো অতটাও স্মার্ট না, হয়তো এখন আমাদের কাছে থাকে, হয়তো শিউলিকে চেষ্টা করেছি যে একটা জায়গায় দাঁড় করাতে, কিন্তু শিউলি যখন প্রথম আমাদের বাড়ি এসেছিলো, তোমরা কম বেশি হয়তো যদি এক দেড় বছর আগের ভিডিও দেখো, তখনকার শিউলি আর এখনকার শিউলিকে তোমরা চিনতেই পারবে না, একদমই পাল্টে গেছে হয়তো।
হয়েছে, অনেক চেঞ্জ হয়।
তবুও শিউলি এখনও অতটাও সচল না, মানে যতটা আমরা ঠিকঠাকভাবে, আমরাও পারফেক্ট নই।
রাস্তায় বেরোলেও বোকা হয়ে যায়,
হ্যাঁ, রাস্তাতে বেরোলেও এখনও ভুলে যাওয়া, এই করা সেই করা, মানে হয়তো ওটাও জানে সবই, কিন্তু তবুও করতে পারছে না, মানে বোকার মতন হয়ে যায়।
বোকা হয়ে যায়, নার্ভাস হয়ে যায়।
এবার কালকে ও যাবে হুম বাড়িতে, আমি কালকে যেতে পারবো না, কারণ কালকে আমার একটা কাজ আছে অন্য, সেখানে আমায় যেতে হবে। তা ওই জন্য কালকে নাহলে ওর সাথে আমারও যাওয়ার কথা ছিল।
ঠিক আছে শিউলি,
তো মন্দিরাও যেতে পারবে না, কারণ সকালবেলা কালকে আমাদের কিছু কাজ আছে, কারণ কালকে যেহেতু সপ্তাহে সোমবার প্রথম দিন, তা শিউলি একাই যাবে, শিউলির মাকে নিয়ে হয়তো যাবে বা শিউলি যাই হোক।
হুম।
তবে উকিলের ওখানে আমি যাব, গিয়ে যেটা যেটা করা সব করে নিয়ে ওখান থেকে ওকে ছেড়ে দেব।
শিউলিকে কিছু বলতে দাও।
আর তো শিউলিও কিছু বলবে তোমাদের সাথে, আজকে কিছু শেয়ার করবে যেটা করাটা ওর মনে হয়েছে উচিত, আমাকে সেটা বলছিল। তাই আমি বললাম ঠিক আছে, তুই ভিডিওর মাধ্যমেই সেটা বলবি, তো বল তুই কি বলতে চাইছিস।
প্রথমে বলবো যে দেখো, ও ছোটোবেলা থেকে হয়তো খুব কম টাইম ওর বাবাকে পেয়েছে, আর যখন পেয়েছে হয়তো ও নেশাগ্রস্ততে ছিল, সেরকমভাবে যে একটা বাবা সন্তানের যে সম্পর্কটা, সেটা হয়তো একটা বাচ্চা তখন বোঝার বয়স হয় না, কিন্তু তাও।
আচ্ছা, একজনা কমেন্ট করেছে দেখলাম যে শিউলি যাই হোক তাই হোক তোমার বরকে তুমি আর একবার সুযোগ দাও, কালকের ভিডিওতে এই কমেন্টটা এসছে।
হুম।
তা আমি তাকে উদ্দেশ্য করে বলতে চাই যে তুমি পরশু দিনের ভিডিওটা দেখো, শিউলিকে ওর বাড়ির থেকে চার চারবার পাঠানো হয়েছিল, সেটা শিউলি আরো ভালো বলতে পারবে।
হ্যাঁ, ধরো মানে চার চারবার সেটা মানে বড় কোনো অশান্তির পরে পাঠানো হয়েছে, কিন্তু খুচখাচ অশান্তিতে আমি শর্ট করে আসতাম না এটা ঠিকই, কিন্তু আমার বাড়ির যেহেতু আমার বাপের বাড়ির থেকে ওর যে মামা বাড়ি ছিল সেটা খুবই কাছে, কিন্তু আমার বাড়িতে খবর চলে যেত যে তোমার মেয়েটাকে আজকে মারলো, বলে কই আমরা তো জানি না, বলছে না আমরা তো দেখলাম ঠেকাতে গেলেও ঠেকাতে।
আচ্ছা, তোর বাড়ি থেকে ওই যে যেখানে তুই সংসার করতিস ওর মামার বাড়ি বলে, এটা কত দূর
হুম। হার্ডলি পাঁচ থেকে ছ মিনিট লাগবে হেঁটে গেলে।
তোর বাড়ি থেকে?
আমার বাড়ি থেকে একদমই কাছাকাছি, পাড়ার মানে এ পাড়া আর ও পাড়া।
তাহলে তো একদমই কাছাকাছি।
এবার ধরো আমাকে ওই পাড়ার লোক আমাকে চিনছে সবাই।
আচ্ছা আচ্ছা, তাহলে ওই বাড়িতে এখন তোর বর তো থাকে
কোন, ও তো এখন তো যেহেতু বাইরে এখন, হ্যাঁ।
না? এখন বাইরে, কিন্তু থাকে তো আসলে ওখানে।
হ্যাঁ, এখনো থাকে, ওখানেই থাকে। তারপরে
একদিন দেখাস তো বন্ধুদেরকে ভিডিও করে কোথায় থাকতিস তুই।
ঠিক আছে দেখা, ঠিক আছে তাহলে আমি এর মধ্যে গিয়ে একদিন আমি ভিডিও করে এনে দেখাবো। তো হচ্ছে গিয়ে দেখো, ও তারপরে যখন হচ্ছে গিয়ে আস্তে আস্তে যখন ও বড় হচ্ছে তখন তো বাবা জিনিসটা বুঝছে যে সবাইকে দেখছে যে ওর বাবা আছে, আদর করছে বা ঘুরতে নিয়ে বেরোচ্ছে, তখন তো এটা মনে ভাবতো যে তাহলে আমার বাবাটা আসে দেখি না, কিন্তু মাঝের মধ্যে আসে দেখি না। হ্যাঁ, যখন আসতো তখন মাঝের মধ্যে এসে দেখা করে যেত। এবার ও তো যেতে চাইতো না, কিন্তু তাও জোর জবরদস্তি করে। এবার একটা মানুষকে যদি, একটা বাচ্চা মানুষকে যদি বলে যে ঋষি চলো এইটা দেবো ওইটা দেবো, তখন বাচ্চাটা কি করবে, ওইটা ঋষি চলে যাবে। এবার তখন ও একটুখানি ঘুরিয়ে নিয়ে চলে যেত, আবার চলে আসতো। তখন কিন্তু একটা বাচ্চাদের মনে হয় যে ওর বাবাটা ভালোবাসে, তাহলে আমার বাবাটা কোথায় গেল, একটা প্রশ্ন থেকেই যায়।
অ্যাকচুয়ালি ব্যাপারটা কি, ওই মনের মধ্যে একটা এফেক্ট তো পড়েই, এই এফেক্ট পড়ে। আর সব থেকে বড় কথা, ও দেখো ওরা এখনো শিশু, এখনো ছোট, সেখানে দাঁড়িয়ে বাবার মর্মটা ওরা ও এখনো বুঝতেই পারেনি।
ভাম
কিসের একটা আওয়াজ হচ্ছে, কুকুরের বাচ্চাটা চিল্লা। তো যাই হোক, একটা আওয়াজ হচ্ছিলো। এবার আমাদের নিচে কুকুরের বাচ্চাগুলো আছে, তো আমরা ভাবলাম হয়তো ওইটাই কিছু একটা ব্যাপার, ওই জন্য তাড়াতাড়ি করে ছুটে গেলাম।
হয়তো হচ্ছে কি আমার মানে আমার বলবো বলবো না, এখানে অনেক বাচ্চারাই আছে যে
তোমাদের তো দাঁড়াও একটা কথা বলি, তোমরা অ্যাকচুয়ালি ঘটনাটা পুরোটা জানো না, শিউলি কিভাবে বিয়ে হয় কি বৃত্তান্ত, কম বেশি হয়তো শিউলির হয়তো কোনো একটা মনে হয় ইয়ে গেছিলো, ওর মনে হয় সেই জীবন কাহিনী মতন একটা দিয়েছিলাম অনেক দিন আগে, অল্প বিস্তার মনে হয় বলা ছিল, কিন্তু অ্যাকচুয়ালি কি কি ঘটনাগুলো ঘটেছিল সেটা তো তোমরা জানো না।
অবশ্যই বলবে শিউলি জীবন কাহিনী ওটা তো হুম কটা বাজে? দুটো চুয়ান্ন বাজে এখন, ভোর হয়ে গেল তো।
হ্যাঁ, তো একদিন তোমাদের শিউলি বলবে কি ঘটনাটা।
হুম।
তো যাই হোক, ঘটনা যেটাই হোক না কেন, কিন্তু এখন যেটা হচ্ছে সেটাই তো মেন ফ্যাক্টর। তো এটাই বলবো যে এর শেষ তো আমিও দেখে ছাড়বো। তবে একতরফা ডিভোর্স হয় অনেকে বলেছে, সেটা আমরা উকিলের সাথেও কথাবার্তা বলেছি, কিন্তু দেখো সব কিছু তো সময় সাপেক্ষ ব্যাপার, আর একটু সময়, আর রোজ রোজ তোমাদের সাথে এইগুলো বলতেও ভালো লাগে না।
এইসব কেস মানে একটু সময় লাগে, তেমনি আমারই লাগলো এইগুলো বলতো।
লোকে অনেকে বলছে হ্যাঁ তোমরা এই প্রতিদিনই এই ব্যাপারটা নিয়ে দিচ্ছ, দেখো যেটা প্রতিদিন ঘটছে সেটাই তো দেবো, এক্সট্রা করে তো আমি কিছু তোমাদেরকে এক্সট্রা করে দেখাতে পারবো না গো, না এই না, কারণ এইটা নিয়েই আমাদের এই এক সপ্তাহ ধরে এইটা নিয়েই চলছে। যদি তার মধ্যে অন্য কিছু হয় অবশ্যই বলবো। এবার হ্যাঁ, তার মধ্যে কমন হচ্ছে খাওয়া দাওয়া, জামা প্যান্ট কাচা, ঘুম থেকে ওঠা, এটা তো কমন একটা আছে, কিন্তু এক্সট্রা করে আর কিছুই মানে হচ্ছে না।
খাওয়া দাওয়া, হ্যাঁ
এইটা নিয়েই আমরা এক সপ্তাহ ধরে এইটা নিয়েই চলছে আর কি। নানা জনের নানা কথ, প্লাস ওর ছেলেটার ভর্তি নিয়ে একটা চাপ হয়ে গেছে, কোন স্কুলে ভর্তি করব সেটাও তো একটা ব্যাপার আছে বন্ধুরা বলো।
ছেলেটার,
আর তারপরে ওর ছেলে যে দিদিমণি আর কি পড়ায়,
হ্যাঁ ওকে পড়ায়। এখন হচ্ছে গিয়ে দেখো যেহেতু বয়স হচ্ছে, কতদিন এবার টিউশনি করবে, ওর তো একটা রীতিমতন বয়স ছ বছর যেহেতু হয়ে গেছে স্কুলে পড়ার বয়স।
একদম
এবার সেইখান থেকেও বাড়ির থেকেও বলছে যে ওর তো বয়স হচ্ছে, কবে ভর্তি করবে। এবার দেখো আমি সেই দিকেও চেষ্টা করছি, কিন্তু কি করব, আড়াই বছর, হ্যাঁ
এখন মানুষের চার বছর সাড়ে চার বছরেতেই নার্সারিতে ভর্তি হয়ে যায়, আর সেইখানে ছ বছর বয়সে এখনও কোনো স্কুলেই ভর্তি হতে পারিনি।
ছ বছর না টিউশনি
বাড়ি থেকে যে দিদিমণিটা রাখা হয়েছে ওই ওকে পড়ায় আর কি, প্লাস ওর বাবা ওকে নিয়ে বসে, ছেলেকে নিয়ে।
বসে, যেহেতু মা হচ্ছে কম শিক্ষিত, পড়াশোনা জানে না।
সেটা এবার ওর বাবা কিছুটা টুকটাক জানে, সেখানে বসে। এবার ব্যাপারটা হচ্ছে স্কুলে ভর্তি করা নিয়ে, এবার দেখো সব থেকে বড় কথা কি জানো তো, ডকুমেন্টসটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা জিনিস। সেটা আধার কার্ড বলো, প্যান কার্ড বলো, বার্থ সার্টিফিকেট বলো, এগুলো ছাড়া না এখন এক পাও এগোনো যায় না। এত দু হাজার পঁচিশের মানে শুরু আর কি, চব্বিশের শেষ, এখানে ডকুমেন্টসটা বিশাল ম্যাটার করে। কারণ আমাদের রুদ্রকে ভর্তি করাতে গিয়েও আমরা হিমশিম খেয়েছি গত বছর।
হুম,
কি মন্দিরা, এটা তো শিউলিও জানে রুদ্রকে গত বছর ভর্তি করাতে গিয়ে ওর আধার কার্ড ছিল না বলে আমরা হিমশিম খেয়ে গেছি বন্ধুরা, জানো।
আমিও জানি
যাই হোক, তারপরে তো অনেক কষ্ট করে ওর আধার কার্ড টার্ড সব ঠিক করে ওকে ভর্তি করে দিলাম। রুদ্রর তো এই তিরিশ তারিখে রেজাল্টও বেরোবো, এবার টু এ উঠবে। রুদ্ররও কিন্তু এক বছর ল্যাপস হয়েছে। আর রুদ্রর যে বয়সটা এখন, ওর রীতিমতন টু থেকে থ্রিতে ওঠার বয়স, কিন্তু ও এখন ওয়ান থেকে টুতে উঠবে।
ওয়ান।
ওরও কিন্তু এক বছর ল্যাপস হয়েছে এই বাবার জন্য, এই সেই ঘুরে ফিরে সব বাবাদের কাহিনীর জন্য। তো যাই হোক, ভিডিও আর বেশি বড় করব না, এই হচ্ছে মেন ব্যাপার। হ্যাঁ, সব থেকে বড় কথা এটাই, তোমরা দেখো প্রতিদিনকার ভ্লগ, অবশ্যই কি হচ্ছে না হচ্ছে তোমাদের তো বলবোই, তবে সবসময় দেখো সব কিছু বলতে ভালোও লাগে না, তোমাদেরও একঘেয়েমি মনে হতে পারে, কারণ কি একটা টপিক নিয়ে চলছে। কিন্তু দেখো এই এক সপ্তাহ ধরে আমাদের সাথে এইগুলোই হচ্ছে। কালকে যেরকম লাইভ করেছি তোমাদের তো সেটা বলেই দিলাম যে লাইভে কাল এক সপ্তাহ পর লাইভে এসেছি, কিছু করার নেই, আর কি করব বলো। এখন আবার লাইভে এই তো এক সপ্তাহ আসলাম, আবার কবে আসবো ভগবানই জানে, কারণ এর মধ্যে অনেকগুলো ছোটোখাটো কাজ আছে, ওর শ্বশুরবাড়িতে একটু যাওয়ার আছে, ও অনেক সব বলবো তোমাদের পরে, সবই দেখতে পাবে ব্লগের মাধ্যমে আস্তে আস্তে।
আবার কবে আসবো তার শ্বশুর বাড়িতে।
তো যাই হোক শিউলি, তুই কি আর কিছু বলবি?
আমি কি বলবো, আমি শুধু এখন এটাই চাইবো যাতে আগামী দিন আমি ছেলেটাকে ভর্তি করতে পারি।
হ্যাঁ অবশ্যই পারবি, হয়েও যাবে ভর্তি, চিন্তা নিস না, আমরা তো আছি, এত ভালোবাসার মানুষরা আছে, সবাই কিন্তু বলেছে যে তোর ছেলে অনেক ভালো হবে, বড় হবে, মানুষের মতন মানুষ হবে।
আরে আমরা আছি তো, টেনশনই
সেটা তো সবাই চেষ্টা করে যে মানুষটাকে যে একা, যেহেতু বাবা নেই, হচ্ছে কি একটা মা তাকে ভালোভাবে চেষ্টা করবে যে ভালো করার, কিন্তু ভবিষ্যতে কি হবে সেটা
যাদের বাবা নেই মানে যারা পৃথিবীতে নেই সেটা একরকম, আর যাদের থাকেও নেই তাদের ব্যাপারটা সম্পূর্ণই আলাদা একটা ব্যাপার আর কি।
কিন্তু থেকেও
তো যাই হোক, ছাড়ো আর কি। তো তবে একটা সন্তানে মানে একটা বাবার উচিত তার সন্তানের মূল্যটা দেয়া, আমি মনে করি।
সে যত কাছে না থাকুক দূর থেকেও যে যথেষ্ট যেটুকুনি মানে তার
একদম একদম, কারণ আমরা এরকম অনেক অ্যাডপ্টেড বাচ্চা দেখেছি যাদের সাথে রক্তের সম্পর্ক নেই, আজকে তারা অ্যাডপ্ট করে তাদের সন্তানকে কি সুন্দর মানুষ করছে। আর অ্যাডপ্টেড এরকম আমাদের আশেপাশে অনেকেই আছে, আমরা নিজেরাও অ্যাডপ্ট করবো একটা চিন্তাধারা, তোমরাও কিন্তু এই নিয়ে আমাদের ব্লগও চলে গেছে তোমরা জানো।
বুঝতেও দেয় না যে সে অ্যাডাপ্ট। হুম।
কিন্তু আমি শুধু ভাবি যে এই যে বাচ্চাটা বা এই বাচ্চাগুলো যাদের বাবা আছে, নিজের রক্তের নিজের বংশের, তবুও তারা পরিচয়বিহীন মানুষ হচ্ছে, এটা খুব কষ্টদায়ক একটা ঘটনা। মানে এর থেকে কষ্ট দুনিয়ায় আর কি বলবো। মানে যে পৃথিবীতে নেই সেটা একরকম, কিন্তু যে চোখের সামনে ঘুরছে,
আর থেকেও নেই এই ব্যাপারটা অনেকটা একটা অবশ্যই একটা সন্তানের কাছে যে যখন সন্তান জিজ্ঞাসা করবে যে আমার বাবাটার কথা, তখনটা বেশিটা টাফ হয়ে যায়,
কারণ এরা বড় হচ্ছে বন্ধুরা।
কারণ এদের বাবার তো পাশে তো স্বর্গীয় চিহ্নটা নেই।
একদম একদম
হয়তো আমার কথাটা খারাপভাবেই লাগলো তোমাদের কাছে, কিন্তু এটা তো একদম সত্যি, যাদের বাবা পৃথিবীতে নেই সেই ব্যাপারটা আলাদা, আর বাবা থেকেও
বাস্তব সত্যি।
নেই, কারণ কাগজে তো আর তাকে একটা বেঁচে থাকা মানুষকে তো মৃত প্রমাণ করতে পারবো না,
তো
একদম একদম।
কিন্তু একটা মানুষ না থাকা তাকে কাগজ কলমে দেখা যায় যে তার বাবা ডেথ হয়ে গেছে বা মৃত, কিন্তু একটা বেঁচে থাকা মানুষ যখন সেখানে কিছু লেখা নেই তখন সেই বাবা কোথায়, এই কৈফিয়তটা দিতে গিয়ে তখন খুব টাফ হয়ে যায় মাদের কাছে।
বা ওই স্কুলের বন্ধু বান্ধবও জিজ্ঞেস করে।
অনেকে এটা না, এটা নিয়েও অনেকে উপহাস্য করতে পারো, কমেন্ট করতে পারো, কিন্তু কোথাও ভেবে দেখো এই কথাটা খুব কষ্টকর একটা ব্যাপার। বেঁচে থাকতেও যখন এরা জিজ্ঞাসা করবে বড় হয়ে যে বাবা কোথায় বা কী তার ব্যাপার, এগুলো বলতে গেলে না সত্যি তখন কোথাও মনে হয় যে এর থেকে আমি কেন বেঁচে আছি, এরকম একটা ব্যাপার হয়ে যায় আর কি। যাই হোক, ভবিষ্যৎ দেখা যাবে পরে। তো আজকের ভিডিওটা এই অবধি, সবাই ভালো থেকো, দেখা হচ্ছে আগামী দিনের একটা ভিডিওর সাথে। তো আজকে এখানেই শেষ করলাম।